আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Sonia's Family Vlog চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। গতকালকে রাতে আপনাদের ভাইয়া কিছু বাজার করে নিয়ে এসেছিল, তো বাজারের ব্যাগটা সেভাবেই রেখে দেওয়া হয়েছিল আর গুছাইনি। তো পরবর্তীতে আপনার ভাইয়াকে জিজ্ঞাসা করলাম যে বাজারের ব্যাগের ভিতরে এমন কোনো কিছু আছে যেটা বের করতে হবে, তো বললো যে না, সবই শুকনা মশলা আর হচ্ছে সাবান, নুডলস এইসবই রয়েছে। তো ভাবলাম যে ঠিক আছে, এখন আর না গোছালেও চলবে। তাই সকাল সকাল সব কাজকর্ম শেষ করে এখন বসে পড়েছি বাজার গুছাতে, কারণ এখানে অনেক কিছু রয়েছে যেগুলো খোলা, যেগুলোকে হচ্ছে বক্সে ঢোকাতে হবে, আর যেগুলো প্যাকেট সেগুলো তো সমস্যা হয় না। তো এখানে কিছু বাজার স্বপ্ন থেকে করা হয়েছে, আর কিছু বাজার যেগুলো আমরা সবসময় মুদি দোকান থেকে করে থাকি সেখান থেকে নেওয়া হয়েছে, যখন স্বপ্নতে যাওয়া হয় না। আর স্বপ্নতে সেরকম করে আসলে তখন ছিল না বিধায় মুদি দোকান থেকে কেনা হয়েছে। তো স্বপ্ন থেকে সাধারণত আমি powder, Vim bar, Vim liquid, noodles এসব নিয়ে থাকি। এসবে প্রচুর পরিমাণে ফ্রি অফার পাওয়া যায়, কিন্তু সেদিন হয়তো বা কোনো কিছুই ছিল না, শুধু এই বাথ সোপটার মধ্যে পেয়েছি আর হারপিকের মধ্যে ছিল, যদিও এটা হারপিক নয়। আর এখানে দুই প্যাকেট চিনিও নিয়ে আসা হয়েছে, সেই সাথে লবণ শেষ হয়ে গিয়েছিল, লবণও নিয়ে এসেছে। বাজার মূলত করা হয়েছিল মশলার জন্য, কারণ মশলা একদমই ঘরে শেষ হয়ে গিয়েছে, কোনো রকম দেখা যায় যে অল্প অল্প করে আর রয়েছে, সেগুলো দিয়েই মাংস রান্না করেছি। মাছে তো তেমন মশলা ব্যবহার করি না, শুধু রসুন আর জিরার গুঁড়ার প্রয়োজন হয়। তো জিরার গুঁড়া আর রসুনটাই বেশি ব্যবহার হয়ে থাকে, আর মাংস রান্না করলে তো অন্যান্য মশলাগুলোর প্রয়োজন হয়। এখানে হচ্ছে জিরা, ধনিয়া, তারপরে শুকনো মরিচ, তারপরে হচ্ছে সাদা এলাচ, লং, তারপরে দারচিনি, এগুলো রয়েছে। এগুলো আমার খুবই এমার্জেন্সি ছিল, একদমই ঘরে নাই বললেই চলে। আর জিরা ধনিয়া হচ্ছে ধুয়ে দিব, কারণ আকাশ বেশ পরিষ্কার আর প্রচণ্ড পরিমাণে রোদ, তো এগুলো ধুয়ে দিলে দেখা যাবে যে তাড়াতাড়ি শুকিয়ে গিয়েছে। এখন হচ্ছে সব কিছু গোছগাছ করে রেখে দিব। মশলার বাজার করতে যেয়ে তার পাশাপাশি আরও অনেক কিছুরই প্রয়োজন হয়েছে, যেমন নুডলস শেষ হয়ে গিয়েছিল, পাউডার শেষ হয়ে গিয়েছিল, সেই সাথে হচ্ছে বাথরুম ক্লিনারও হচ্ছে শেষ হয়ে গিয়েছিল, ওগুলো দেখা গিয়েছে কিনে নিয়ে এসেছে। তো দেখা যায় যে একটা জিনিস নিতে গেলে তার সাথে আরও দশটা জিনিস চলে আসে। তো আমার তো এই অবস্থা হয়, আপনাদের কার কার এই অবস্থা হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন।
তো পলিব্যাগে যেই বাজারগুলো ছিল সেগুলোকে এখন বক্সে বক্সে করে রেখে দিচ্ছি। প্রথমে মসুরের ডালটাকে হচ্ছে গুছিয়ে নিলাম, আর দেখলাম যে মসুরের ডালটা ভালো পরিষ্কার আছে কিনা। তো দেখলাম যে হ্যাঁ পরিষ্কার রয়েছে, সেজন্য আর বাছা লাগলো না। তো এখানে হচ্ছে আমি ধনিয়া নিয়ে নিয়েছি, আর এদিকে হচ্ছে জিরা নিয়ে নিয়েছি। আপনারা হয়তোবা বলতে পারেন যে আপু একটা বয়মের সাথে আরেকটা বয়মের কোনো মিল নেই কেন? কারণ এগুলো হচ্ছে সবই আমার মানে ফ্রিতে পাওয়া বক্স, সেজন্য আমাকে আর নতুন করে বক্স কিনতে হয়নি। আর এই বক্সগুলো ব্যবহার করলে দেখা যায় যে আমার কাছে বেশ ভালো লাগে, সেই জন্য আমি আর নতুন করে কোনো বক্স কিনিনি। এগুলো যখন নষ্ট হয়ে যাবে তখন নতুন করে সুন্দর সুন্দর বক্স কিনে আবার একই রকম করে নিব। তো যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু জিরা, ধনিয়া, সেই সাথে শুকনো মরিচ, এখন হচ্ছে এলাচ এরকম একটা কাচের জারে ভরে রাখছি। কাচের জারে এলাচ, তারপর হচ্ছে লং, দারচিনি এগুলো রেখে দিলে না বেশ সুন্দর একটা ফ্লেভার থাকে। তো অনেক বেশি তো কাচের জার আমার কাছে নেই, সেই জন্য যে কটা ছিল সে কটাতে রেখেছি। আর লংটাকে হচ্ছে এটাতে রেখে দিচ্ছি, পরবর্তীতে অন্য বক্স যদি খালি হয়ে যায় সেখানে রেখে দিব। এই তো কথা বলতে বলতে মশলাগুলো এবং অন্যান্য জিনিসগুলো বয়ামে ভর্তি করা হয়ে গিয়েছে। আপনারা হয়তো খেয়াল করেছেন কিনা জানি না, আমি যখন বয়ামে মশলাগুলো ভরছিলাম তখন কিন্তু একটা ভেজা কাপড় দিয়ে বয়ামগুলো মুছে নিচ্ছিলাম। আর ভেজা কাপড়ের মধ্যে আমি এক ফোঁটা ভিম লিকুইড নিয়ে নিয়েছি। এভাবে করে প্রত্যেকবারে আমি সব কিছু মুছে রাখি, তাহলে দেখা যায় যে দীর্ঘ কয়েক মাস পর ডিপ ক্লিন করলে বয়ামগুলো খুব একটা বেশি নোংরা হয় না, আর সবসময় এরকম ঝকঝকে পরিষ্কার থাকে। তো আপনারা কিন্তু চাইলে এই ট্রিক্সটা ব্যবহার করতে পারেন। তো সবগুলো মশলা গুছিয়ে আমি স্টোর রুমে রেখে দিয়েছি আপাতত, পরবর্তীতে হচ্ছে মশলাগুলো ধুয়ে তারপর গুঁড়ো করে নিব। আর এখন চলে এসেছি দুপুরে রান্না করার জন্য। আজকে কিছু মজার মজার রান্না করব, যার মধ্যে একটা আমাদের বেশি পছন্দ আমাদের মা ছেলের, আর সেটা আপনাদের ভাইয়া একদমই পছন্দ করে না, বলতে একদমই খায় না। বাদবাকি সব কিছুই আপনাদের ভাইয়া খায়। তো সেটা আজকে রান্না করছি। তো দুই চুলা বসিয়ে দিয়েছি একবারে দুইটা কড়াই। আর প্রথম কড়াইটাতে রান্না করতে আমার কাছে খুব বেশি ভালো লাগে, কারণ এটার মধ্যে একটু তেলাক্ত ভাব, সেই তেলাক্ত ভালো ভাবের কারণে এটার মধ্যে রান্না করলে কেন জানি আমার কাছে মনে হয় রান্নাটা খুব টেস্টি হয়ে থাকে। যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু করলা ভাজি বসিয়ে দিয়েছি, আর সেদিন করলা ভাজিটা অনেক বেশি মজা হয়েছিল। আর ওই পাশে চুলায় হচ্ছে একটা সবজি বসিয়ে দিয়েছি, ওটা তো পেঁয়াজ মরিচ ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন সামান্য পরিমাণে একটু রসুন বাটা দিয়ে দিলাম। এখন এখানে আলু আর বেগুন দিয়ে একটা সবজি রান্না করব। উত্তরবঙ্গের ভাষায় এটাকে আলু বেগুনের ঘন্ট বলে। আপনারা কে কী বলেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। শীতের দিনে এই সবজিটা খেতে অনেক বেশি মজা লাগে, কারণ এর মধ্যে তখন পেঁয়াজের পাতা, তারপর হচ্ছে টমেটো, সেই সাথে হচ্ছে জাতীয় পাতা, হচ্ছে ধনিয়া পাতা সেটা দেওয়া হয়, যার কারণে সেটা খেতে আরও বেশি মজার হয়ে থাকে। তো এদিকে হচ্ছে করলা ভাজিটা হয়ে গিয়েছে, আর করলা ভাজিটাতে একটু তেলের পরিমাণ বেশি করে দিয়েছিলাম তো যেন করলা ভাজিটা পোড়া না লাগে। তো এখন হচ্ছে তেলটা এক সাইড করে তারপর হচ্ছে করলা ভাজিটা তুলে নিয়েছি। আর সেদিন করলা ভাজিটা এত মজার হয়েছিল যে এখন আমার ছেলেও করলা ভাজি খায়, তবে আপনাদের ভাইয়া একদমই করলা ভাজি খায় না। শুধু আমি, সোহানা আর সোয়াদে করলা ভাজি খাই। যাই হোক, সবজিও ওই পাশ থেকে হচ্ছে, আর এই পাশ থেকে হচ্ছে আমি আবার পেঁয়াজ মরিচ ভেজে নিচ্ছি, কারণ মুরগি রান্না করব সেই জন্য। এদিক থেকে সবজিটা একদম হয়ে গিয়েছে, হওয়ার আগ মুহূর্তে আমি একটু জিরার গুঁড়া দিয়ে একটু নাড়াচাড়া করে এখন ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রাখবো, চুলা বন্ধ করে দিব। বাকি আর ঝোল এর মধ্যে যতটুকু প্রয়োজন ছিল ততটুকু দিয়ে দিয়েছি। তো এই পাশে হচ্ছে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। এখানে আজকে একটা মুরগি রান্না করব। মুরগিটা একটু ভুনা ভুনা হবে আর সামান্য পরিমাণে একটু ঝোল ঝোল হবে। যেহেতু আজকে ডাল রান্না করিনি তাই একটু ঝোল ঝোল রাখতে হবে। আর ওই পাশে তো একটা সবজি রান্না করেছি, তা না হলে দেখা যায় যে আবার ডাল রান্না করতে হতো। তো মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর মাংস রান্নার জন্য যে মশলাগুলো সাধারণত আমরা ব্যবহার করে থাকি সেই মশলাগুলো এখানে ব্যবহার করেছি, তাই আলাদা করে আর নাম বললাম না। তো মশলাটা কিছুক্ষণ নাড়াচাড়া করার পর ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আর ঢাকনা খুলে এরকম যখন তেলটা ভেসে উঠবে তখন আরেকটু নাড়াচাড়া করে দিব, কারণ এই অবস্থাতে কিন্তু একদমই মশলার মধ্যে পানি থাকে না, শুধু তেল থাকে। সেজন্য যত দ্রুত সম্ভব নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাবে। আর মশলাটা যখন এরকম খুব সুন্দরভাবে একটা স্মেল ছাড়বে তখনই ঠিক মাংসটা দিয়ে দিব। আর মাংসটা দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। তো আমরা যতই সংসারে অন্যান্য কাজ করি না কিন্তু আমাদেরকে রান্নাবান্নার কাজ করতেই হবে। এই রান্নাঘর থেকে কিন্তু আমাদের কোনো প্রকারই ছুটি হয় না। আপনাদের কি কখনো ছুটি হয়েছে? অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। এখন কাজগুলো কত সহজে কত সুন্দরভাবে গুছিয়ে করতে পারছি, কিন্তু সংসারের শুরুর দিকে কাজকর্ম করতে খুব বেশি অসুবিধা হতো। এমনও দেখা গিয়েছে যে আমি মুরগি কাটতেও পারতাম না, রান্নাও করতে পারতাম না। ওই যে ছোটোবেলায় মা যখন রান্না করতো মায়ের পাশে বসে থেকে দেখতাম, আর সেখান থেকেই হচ্ছে আমার রান্নাবান্না শেখা। তো নিজে কখনো বাবার বাড়িতে রান্না করিনি, পরবর্তীতে হচ্ছে নিজের সংসারে এসে রান্নাবান্না করেছি। কত যে ভুলভাল করেছি আর কত যে ভুল থেকে শিখেছি তা আজ যখন রান্না করি তখন মনে মনে অনেক বেশি হাসি পায়। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার মাংস রান্না একদমই কমপ্লিট। আমি কিন্তু অফ ক্যামেরায় খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর আপনারা হয়তো বা খেয়ালও করেছেন যে আমি মশলা একদম হচ্ছে বয়ম থেকে ঝেড়ে ঝেড়ে দিচ্ছি। এখন ঝোলের জন্য পানি দিয়ে দিলাম, যেহেতু ডাল রান্না করিনি, শুধু সবজি রান্না করেছি, একটু ঝোল ঝোল না হলে খেতে আবার সমস্যা হবে। আর আমার ছেলেকে একটু খাবার নরম করেই খাওয়াই, একটু ঝোল ঝোল জাতীয় খাবার খাওয়াই, খুব শুকনা খাবার খাওয়াই না। তো এই ছিল আমার আজকের ভিডিওটা। কেমন লাগলো আপনাদের সবাইকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। তো এখন হচ্ছে মাংসটা তো হয়ে গিয়েছে, অন্য পাত্রে আমি এটাকে বেড়ে নিচ্ছি, যেহেতু কড়াইটা একদমই রান্না করতে করতে নোংরা হয়ে গিয়েছে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। সবাইকে সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।